আমি বরুণ মজুমদার, সবাইকে kolpona academy তে স্বাগতম। আজ আমরা আলোচনা করব since, for এবং from এর ব্যবহার। তো আমাদের since, for, from আমাদের সাধারণত অতীতের কোনো কাল থেকে হতে থেকে চেয়ে এরকম কিছু বোঝালে আমরা আসলে এখানে since বসাবো না for বসাবো না from বসাবো তা নিয়ে একটু কনফিউশন থাকি। তো আশা করি এই ক্লাসের পরে এই কনফিউশন থাকবে না। তো আমরা প্রথমে since ব্যবহারটা দেখি। since হলো নির্দিষ্ট সময়কাল থেকে ব্যাপ্তি বোঝালে since বসে, তবে তা পারফেক্ট বা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে নির্দিষ্ট সময়কাল থেকে ব্যাপ্তি হতে হবে এবং সেটা কি পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হতে হবে। যেমন আমরা এক নম্বর দেখি, It has been raining since Monday. আচ্ছা, এখানে বলতেছে যে আমাদের সোমবার থেকে বৃষ্টি হচ্ছে, তাহলে কি একটা ব্যাপ্তি বোঝাচ্ছে না সোমবার থেকে, সেজন্য since বসলো এবং সেটা কি পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। এটা কি it has been raining, এটা কি আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, সেজন্য এখানে সিন্সটা বসলো। আচ্ছা, আর পরের ব্যবহারটা নির্দিষ্ট সময়কাল গণনা। আচ্ছা, নির্দিষ্ট সময়কাল গণনা বলতে আমাদের যদি অতীতের কোনো কাল থেকে হয়ে আসছে, যেমন এক সপ্তাহ থেকে হয়ে আসছে বা এক মিনিট থেকে হয়ে আসছে বা আমাদের এক বছর থেকে হয়ে আসছে বা 5 বছর থেকে হয়ে যাচ্ছে, মানে ওই সংখ্যাটা উল্লেখ থাকবে, মানে আমাদের ওই সংখ্যাটা যদি উল্লেখ থাকে সেক্ষেত্রে হবে আমাদের পর বসবে। আচ্ছা, যেমন it has been raining for a week, এখানে কিন্তু এ আছে, মানে এক সপ্তাহ থেকে আমাদের বৃষ্টি হচ্ছে, এই জন্য এটা থাকা মানে আমাদের একটা সংখ্যা, এ মানে কি এক বোঝাচ্ছে, একটা সংখ্যা বোঝাচ্ছে, সেজন্য এই জন্য পরটা বসলো। আর আমাদের from কখন বসবে বলো, সব টেন্সেই নির্দিষ্ট সময়কাল পূর্বে from বসে। আচ্ছা, যে কোনো টেন্সের আগে আমাদের from বসতে পারে, কিন্তু আমাদের since ক্ষেত্রে বললো যে আমাদের পারফেক্ট বা পারফেক্ট কন্টিনিউয়াস হতে হবে। তো আমরা এখানে দেখতেছি যেমন it did not rain from January, কেন? কারণ এখানে আমাদের did not, এটা কি পাস্ট ইনডিফিনিট আছে, তো আমাদের পাস্ট ইনডিফিনিট থাকলে অবশ্যই আমরা জানি এখানে from বসাতে পারবো, since হবে না, কারণ since হতে গেলে আমাদের কি পারফেক্ট বা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হতে হবে। তো আমরা 4 নম্বরটা দেখি, I have lived in this house dash 2021। আচ্ছা, এখানে বলতে চাচ্ছে যে আমি 2021 থেকে এই বাড়িতে বসবাস করছি। আচ্ছা, এখানে কিন্তু এটা কিন্তু আমাদের কি, এটা কিন্তু প্রেজেন্ট, এটা কিন্তু পারফেক্ট, এটা কিন্তু ভার্বের V3 live. তো আমাদের প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে আমরা বললাম যদি একটা কি নির্দিষ্ট সময়কাল থেকে ব্যাপ্তি বোঝায়, এখানে বললো 2021 সাল থেকে, এখানে কিন্তু বলে নাই যে কতদিন, এখানে কিন্তু আমাদের বলে নাই কতদিন, এখানে আমাদের এক বা এক বছর, 2 বছর, 3 বছর বলে না, এখানে বলছে 2021 সাল থেকে। তো অনেকে আমরা এই সংখ্যাটা দেখে হয়তো বা বললাম যে এটা গণনার সংখ্যা, না, এটা কিন্তু গণনা না। এখানে কিন্তু আমাকে বলতে ওই সাল থেকে বলতেছে, এটা ব্যাপ্তি বোঝাচ্ছে, এখানে কিন্তু নির্দিষ্ট গণনা হয় নাই, সেজন্য এখানে সিন্সে বসবে, এখানে পর কিন্তু হবে না, এটা অনেকে মিস্টেক করে। তো আমাদের 5 নম্বর দেখি, I have been waiting here dash 9 o'clock। আচ্ছা, এটা কি বসবে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা বুঝবো আপনারা কতটুকু আয়ত্ত করতে পারলেন। ও হ্যাঁ, বলে রাখি আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিওগুলো আপনারা খুব সহজে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।